আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Creen Energy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, অর্থাৎ আজকে আমাদের ভিডিওর যে বিষয়টি তা হলো 130 ওয়াট জেনেটিক সোলার দিয়ে কি কি চালাতে পারবেন আর এই সোলারটাকে ঠিকঠাক মতো ব্যবহার কিভাবে করতে পারবেন, এই সোলারের দিয়ে কয়টা ফ্যান চালাতে পারবেন এবং কতক্ষণ ফ্যান চালাইতে পারবেন এবং এই সোলার প্যানেলের সাথে কত অ্যাম্পিয়ার ব্যাটারি ব্যবহার করলে আপনার জন্য ঠিকঠাক মতো হবে। তো সম্পূর্ণ বিষয়টি আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। আর সম্পূর্ণ কিছু সকল তথ্য জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আপনারা যে প্যানেলটি দেখতেছেন এটি হলো সেই জেনেটিকের 130 ওয়াট প্যানেল। তো এই প্যানেল দিয়ে আপনারা যে জিনিসগুলো চালাতে পারবেন, তো অনেকেই জিনিস কেনার পর অনেক কিছু চালাতে চান, কিন্তু কেনার পর তো আপনার চাহিদা যত বেশি হোক কাজে লাগবে না, কারণ আপনার চাহিদা অনুযায়ী জিনিস কিনতে হবে, কেনা অনুযায়ী চাহিদা কখনোই হবে না। তো সেই জায়গা থেকে আগে প্রথমে আমাদের জানতে হবে যে এই জেনেটিক 130 ওয়াট প্যানেল থেকে কত অ্যাম্পিয়ার আমরা আউটপুট পাবো। তো একটি কথা গুরুত্বপূর্ণ কথা, সেটা সবার জানা দরকার, তা হলো ভোল্ট গুরুত্বপূর্ণ না, অ্যাম্পিয়ার গুরুত্বপূর্ণ। কারণ আমাদের ব্যাটারি চার্জ হয় অ্যাম্পিয়ারে, ভোল্টে নয়। তো তাই কত অ্যাম্পিয়ার আসে সেটা নির্ভর করতে হবে। তো এই 130 ওয়াট প্যানেল থেকে আমরা 6 থেকে 6.5 অ্যাম্পিয়ার আউটপুট পাই। আমি একটা ভিডিওতে আউটপুট লোড টেস্ট করেছিলাম যে 130 ওয়াট প্যানেলে 100 ওয়াটের মতো আউটপুট পাইছিলাম, সেখানে 6 অ্যাম্পিয়ারের উপরে আমি অ্যাম্পিয়ার পাইছি। তো সেই জায়গা থেকে এই প্যানেলটি অবশ্যই আশা করা যায় 6.5 অ্যাম্পিয়ার বা 6 অ্যাম্পিয়ার আউটপুট পাবো। তো সেখান থেকে চিন্তা করলে আমরা প্রতি ঘন্টায় প্রায় 6 অ্যাম্পিয়ার পাবো। তো এখানে যদি আমরা দিনে 6 থেকে 6.5 ঘন্টা রোদ পাই ঠিক মতো, তাহলে এখানে আপনার 40 থেকে 45 অ্যাম্পিয়ার আউটপুট পাবো। তো সেই 40 থেকে 45 অ্যাম্পিয়ার আউটপুট পাইতে জিনিস যে চার্জটা আসবে আমাদের প্যানেল থেকে, সেই চার্জটাকে ব্যবহার করার জন্য আমরা দুইটা ডিসি ফ্যান ব্যবহার করতে পারবো। কেননা একটা 12 ইঞ্চি ডিসি ফ্যান আপনার ফুল স্পিডে সর্বোচ্চ 13 ওয়াটের মতো চার্জ কনজিউম করে, তো যেটা প্রতি ঘন্টায় প্রায় 1 অ্যাম্পিয়ার। তো আপনি যদি 12 ঘন্টা আপনি দুইটা ফ্যান চালান, তার মানে প্রতি ঘন্টা 1 অ্যাম্পিয়ার, তার মানে 12 ঘন্টায় 12 অ্যাম্পিয়ার, আর দুইটা ফ্যান 12 ঘন্টায় 24 অ্যাম্পিয়ারের মতো চার্জ কনজিউম করবে। তো এখানে আপনি যদি আরো একটি ফ্যান ব্যবহার করেন, চাইলে করতে পারবেন 36, তার মানে 36 অ্যাম্পিয়ার। তো সে জায়গায় দিনের বেলা চালাইতে পারবেন না। দিনের বেলায় না চালিয়ে যদি আপনি টোটাল দিনের বেলায় একটা থেকে দুইটা ফ্যান মোটামুটি চালান, তিনটা ফ্যান কোনোভাবে চালাতে পারবেন না। যদি তিনটা ফ্যান চালান তাহলে দিনের বেলায় আপনি কোনোভাবেই ফুল রাতের বেলায় তিনটা ফ্যান চালাতে পারবেন না। তো তিনটা ফ্যান চালানো রিস্কি হয়ে যায়, সারা রাত ব্যাকআপ কখনো দিবে আবার কখনো দেবে না, সেজন্য দুইটা ফ্যান চালানোই উত্তম। তো আপনি চাইলে দিনের বেলায় না চালালে চালাতে পারবেন। তো এতক্ষণ যে ফ্যানগুলা দেখলেন এরকম এই ফ্যানগুলা, এখন যে ফ্যানটা দেখতে পাচ্ছেন এটা হলো সেফের 12 ইঞ্চি ফ্যান। এই ধরনের ফ্যানগুলো আপনি তিনটা সর্বোচ্চ চালাইতে পারবেন, তবে এটা অনেকটাই লোডে চলে যাবে, কখনো কখনো অফ হয়ে যেতে পারে। কিন্তু এই যে এখন যে সুপারস্টারের যে ফ্যানগুলা দেখতেছেন, এই ফ্যানগুলা তিনটা আপনার কোনোভাবে চালানো যাবে না, কারণ এগুলো 17 ওয়াট থেকে 16 থেকে 17 ওয়াট বা 14-15 ওয়াটের মতো চার্জ কনজিউম করে। তাই সুপারস্টারের ফ্যানগুলো যদি চালান সর্বোচ্চ আপনার দুইটাই চালাবেন 130 ওয়াট প্যানেল দিয়ে। তো এইটা 130 ওয়াট প্যানেলের জন্য আপনি যদি পানি ব্যাটারি ব্যবহার করেন তাহলে আপনার 55 অ্যাম্পিয়ার থেকে 60 অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করবেন। এর থেকে বেশি ব্যাটারি ব্যবহার করার কোনো কাজেই আসবে না। শুধু শুধু আপনি বড় ব্যাটারি কিনলেই হবে না, সেটাকে চার্জ করার মতো আপনার অ্যাম্পিয়ার বা এই ওয়াট আসতে হবে, যেটা আপনার এই 130 ওয়াট থেকে প্যানেল থেকে আসবে না। তাই 130 ওয়াট প্যানেলের জন্য সর্বোচ্চ আপনি 60 অ্যাম্পিয়ার বা 55 অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের এই 130 ওয়াট প্যানেলের যাবতীয় তথ্য। তো আরেকটা কথা, যে প্যানেলের জন্য একটা জায়গায় কখনোই কোনো ছাড় দেবেন না, সেটা হলো ব্যাটারি কেবল খুবই ভালো মানের হতে হবে এবং প্যানেল থেকে চার্জ আসা তারগুলা, মানে প্যানেলের যে তার, সেটা অবশ্যই ভালো মানের হতে হবে। আপনি লোডে যত নর্মাল ব্যবহার করেন তাতে কিছু যায় আসে না, কারণ আপনি লোডে নর্মাল তার ব্যবহার করলে আপনি লোডগুলো হয়তো কম চলবে, কিন্তু চার্জটা, ব্যাটারি চার্জটা তো আর ঠিক মতোই হবে। তো এই জন্য ব্যাটারি চার্জ হওয়ার জন্য কন্ট্রোলার থেকে প্যানেল পর্যন্ত অনেক 100% ভালো তার, এবং আপনার কন্ট্রোলার থেকে ব্যাটারি পর্যন্ত অবশ্যই ভালো তার, এবং প্যানেল থেকে কন্ট্রোলার পর্যন্ত ভালো মানের তার অবশ্যই লাগবে, যেখানে কোনো স্যাক্রিফাইস করার কোনো সুযোগ থাকবে না। তো এই দিকগুলা খেয়াল রেখে আপনারা সোলার সেট আপ করবেন। অবশ্যই আপনার সোলার সেট আপ দীর্ঘ অনেক দিন টেকসই হবে এবং ঠিকঠাক মতো ব্যবহার।